বাংলাদেশে না, ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে দামি র্যাকেট। থেকে এক লাখ দিয়ে কিনছেন, দুই লাখ দিয়ে কিনছেন, তিন লাখ দিয়ে কিনছেন, কে কত টাকা দিয়ে কিনছেন আমাদের এখানে কমেন্ট করে জানাবেন। আমরা গেছে বছরে এই র্যাকেটটা আনছিলাম, অনেক সাড়া ছিল আমাদের, অনেক সাড়া ছিল। আমরা আলহামদুলিল্লাহ তিনটার মতো সেল করতে পারছি। সো এই বছর দেখেন, হ্যাঁ দেখেন <laughs> ধামাকা র্যাকেট, হ্যাঁ কালার দেখেন, এখন পর্যন্ত ইনটেক অবস্থার বাজেটটা অনেক ভালো, বেশি বাজেট আর কি তাদের জন্য। হালবারটেক সিরিজ, হালবারটেকের ফাইভ থাউজেন্ড আপনার, এটা ফাইভ থাউজেন্ড র্যাকেট, চমৎকার একটা র্যাকেট, চমৎকার। এই র্যাকেটটা কিন্তু অনেকে চাইতেছেন, আমাদের কাছে ছিল না, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা ফোর you একটা র্যাকেট, থার্টি এলবিএস, হ্যাঁ থার্টি টু আপনি চাইলে দিতে পারবেন। লিলিং র্যাকেটে এলবিএস এর ইয়েটা অনেক কমন থাকে, ইউনেক্স এর ক্ষেত্রে, লিলিং এর ক্ষেত্রে এটা হয়। থার্টি এলবিএস এখানে ক্লেম করে থার্টি টু পর্যন্ত আপনি দিতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট, হ্যাঁ এটা স্ক্যান করে ভেরিফাই করে, যে এখানে ভেরিফাই করার অপশন আছে, এটা স্ক্র্যাচ করলে ভেরিফাই করতে পারবেন। প্রত্যেকটা আইলেটে আপনার, হ্যাঁ প্রত্যেকটা আইলেটে লিলিং এর যে লোগোটা খোদাই করে একদম দেওয়া আছে এখানে প্রত্যেকটাতে, হ্যাঁ সো আপনি এটা চেক দিয়েও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর এই র্যাকেট কপি এখন পর্যন্ত আসে নাই বাংলাদেশে, কপি তেমন একটা করতে পারে না। এটা বর্তমানে অনলি ফ্রেম যদি নেন, হ্যাঁ এটা অনলি ফ্রেম রাখবো এগারো হাজার পাঁচশো টাকা, অনলি ফ্রেম এগারো হাজার পাঁচশো টাকা। আমরা জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা যারা নিবেন হালবারটেক সব সিরিজ অ্যাভেলেবেল আমাদের। এটা হলো হালবারটেকের সিক্স থাউজেন্ড। কালার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। এই র্যাকেটে আপনার অন্যভাবে কিছু দেখানোর নাই। যারা এই র্যাকেট সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, আমরা হয়তো এক ভিডিওতে সব ডিটেলস বলতে পারি না, সো আপনাদের দেখা যায় ইউটিউব সার্চ করলে এটার কিন্তু চাইনিজ রিভিউ কিংবা জাপানি রিভিউ সবাই কিন্তু এটার বিষয়ে আসলে রিভিউ করছে বা কথা বলছে। এটা হলো Halbertec six thousand original racket, hundred percent scan verify করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনারা আসলে আমাদের বললে আমরা ভেরিফাই করে দেবো। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ফোর you, এটা থার্টি এলবিএস এর একটা র্যাকেট। এটার অনলি ফ্রেম, অনলি ফ্রেম হলো আপনার পনেরো হাজার টাকা, সরি পনেরো হাজার টাকা রাখবো, পনেরো হাজার পাঁচশো টাকা ছিল, পনেরো হাজার টাকা অনলি ফ্রেম আপনার। এটা শুধু যদি কেউ নিতে চান, এটার সাথে string number one, number five, N সত্তর, নাম্বার সেভেন, যে কোনোটা আপনি চাইলে লাগাইতে পারেন, কিংবা ওয়ান বুস্ট, ওয়ান বুস্ট আপনার, তারপর সেভেন বুস্ট, যে কোনো লাগাইতে পারবেন। সাথে অরিজিনাল যে প্রত্যেকটা ব্যাগ পাবেন, হ্যাঁ অফিসিয়াল ব্যাগ, এই যে অফিসিয়াল ব্যাগ, এগুলোতে কোনো লুকোচুরির কোনো অপশন নাই, এটা নির্ভয় ইনশাল্লাহ নিতে পারেন। এটা পনেরো হাজার টাকা অনলি ফ্রেম পনেরো হাজার। এরপরে আমাদের আরো কিছু মডেল আসছে, এটা আগুন, এটা আগুন দেখেন, এই যে কালারটা দেখেন, এটা হলো হালবারটেক সেভেন থাউজেন্ড। সো এটা যারা খুঁজতেছেন, আমাদেরকে অনেকে নক দিচ্ছেন, শামীম ভাই র্যাকেটটা লাগবে, কিন্তু র্যাকেট আসলে ছিল না। Halbertec five thousand, six thousand দেখলেন, এখন সেভেন থাউজেন্ড। আমাদের কাছে কিন্তু ওয়ান থাউজেন্ড থেকে শুরু করে two thousand, three thousand, four thousand আমরা কিন্তু এর আগে ভিডিওতে দেখাইছি, এই জন্য এই ভিডিওতে আমরা অ্যাড করি না, হ্যাঁ ওগুলো অ্যাভেলেবেল আছে।
যারা সেভেন থাউজেন্ডটা নেবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। খুবই সুন্দর একটা র্যাকেট। এর সম্পর্কে গুগল সার্চ করলে আপনি সব পাবেন, কোনটা হেড হেভি, কোনটা ব্যালেন্স, কোনটা হেডলাইট, সব বিষয়ে ইনশাল্লাহ সব বলা আছে। হ্যাঁ, তো হেড হেভি একটা র্যাকেট, এটাও খুবই দারুণ। এটার অনলি ফ্রেম যদি কেউ নেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এটার অনলি ফ্রেম হলো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা রাখবো আপনাদের জন্য, সতেরো হাজার টাকা অনলি ফ্রেম নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো হালবারটেক সেভেন থাউজেন্ড। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হালবারটেকের আপনার আজকে কিন্তু ধামাকা আছে, হ্যাঁ, সর্বোচ্চ দামি র্যাকেট ইনশাল্লাহ আমাদের হাতে পৌঁছাইছে এসে আজকে আমরা দেখাবো ভিডিওতে। এটা হলো হালবারটেক নাইন থাউজেন্ড, সব থেকে লেটেস্ট আপডেট মডেল এটা। হ্যাঁ, দেখেন হালবারটেক নাইন থাউজেন্ড, লেখাটা কিন্তু এখানটা থ্রি ডি আর কি, এই যে দেখেন, এই যে লেখাটা কিন্তু থ্রি ডি, হ্যাঁ, তো দেখা যাচ্ছে প্রত্যেকটা আইলেটে লোগোটা দেওয়া আছে, প্রত্যেকটা র্যাকেটে। ফোর you একটা র্যাকেট, থার্টি এলবিএস, স্ক্যান করে নিতে পারবেন। ওভারঅল সবকিছু দেখলেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। তেইশ হাজার টাকা অনলি ফ্রেম, তেইশ হাজার। এর মাঝে আরেকটা র্যাকেট আছে আমাদের হালবারটেক এইট থাউজেন্ড। আমরা কিন্তু five thousand, six thousand, seven thousand দেখছি, এবং এটা কিন্তু নাইন থাউজেন্ড, বাট এইট থাউজেন্ডটা আমাদের হাতে স্টকে বর্তমানে নাই। যদি থাকতো ইনশাল্লাহ আপনাদের দিতে পারতাম, হয়তো এটা প্রাইসটা ওভারঅল বিশ হাজার টাকার ভিতরে আমরা দিতে পারতাম। সো এটা নাই এখন বর্তমানে। এটা আপনার তেইশ হাজার টাকা অনলি ফ্রেম তেইশ হাজার। যদি কারো লাগে আমাদের যোগাযোগ করবেন। তবে এই র্যাকেটগুলা বেশি দিন থাকবে না এই ভিডিও আপলোড হওয়ার পরে। আহ এরপরে একটা এই বছর একদম নতুন একটা র্যাকেট আসছে, একদম দেখেন অল্প র্যাকেট আসছে, বেশি নাই এটা আমাদের হাতে। আহ হয়তো ভিডিও আপলোড করার পরে যে যত দ্রুত পারেন এটা অর্ডার করে নেবেন। আহ এটা হলো এক্সপোর্টস নাইনটি নিউ, নাইনটি নিউ মানে একদম আপডেট একটা র্যাকেট। এই যে দেখেন এখানে স্ক্যান করে আপনি ভেরিফাই করে সবভাবে নিতে পারবেন, অরিজিনাল র্যাকেট নিঃসন্দেহে এগুলা। এটার প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি ফ্রেম পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ, র্যাকেটটা চমৎকার। কালারটা যদি একটু কালারটা একটু হাসান ভালো করে দেখাই দাও, এই যে কালারটা একটু দেখেন। আহ এটা ফোর you একটা racket, eighty two gram weight, thirty L B S, হ্যাঁ থার্টি এলবিএস। এটাতে মানে স্ক্যানটা একদম একুরেট ভাবে দিয়ে দিছে, দেখেন এখানে স্ক্যানটা ভেরিফাই করে নিতে পারবেন। আইলেটে তো লেখাই আছে প্রত্যেকটা কমনে, এটা প্রত্যেকটা আইলেটে লেখা আছে। সাথে ব্যাগ পাবেন, এই যে এক্সপোর্টস লেখা একটা ব্যাগ। চমৎকার র্যাকেট, পঁচিশ হাজার পাঁচশো না পঁচিশ হাজার টাকা রাখবো। আহ, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এটা যে আছে তা না, একদম সীমিত আছে র্যাকেট। হ্যাঁ, এরপরে ধামাকা আজকের যে র্যাকেটটা দেখবেন, আমাদের বর্তমানে বাংলাদেশে না ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে দামি র্যাকেট, প্রিমিয়াম যদি র্যাকেট থাকে এই র্যাকেটটা আপনার, না ইনশাল্লাহ একটু সবাই আমাদের সাথে থাকবেন। এটা সব থেকে, এটা কিন্তু অনেকে আহ এক লাখ দিয়ে কিনছেন, দুই লাখ দিয়ে কিনছেন, তিন লাখ দিয়ে কিনছেন, কে কত টাকা দিয়ে কিনছেন আমাদের এখানে কমেন্ট করে জানাবেন। আমরা গেছে বছরে এই র্যাকেটটা আনছিলাম, অনেক সাড়া ছিল আমাদের, অনেক সাড়া ছিল। আমরা আলহামদুলিল্লাহ আহ তিনটার মতো সেল করতে পারছি। তো এই বছর দেখেন, হ্যাঁ দেখেন <laughs> ধামাকা র্যাকেট, হ্যাঁ কালার দেখেন এখন পর্যন্ত ইনটেক অবস্থায় আলহামদুলিল্লাহ আপনাদের সামনেই বের করলাম। এটা হইলো লিলিং এর সব থেকে দামি র্যাকেট। এই র্যাকেটটা অনেক দাম মোটামুটি আপনার আজকে একটা ধারণা দেবো আপনাদেরকে। এটা অনেকেই আপনার বিভিন্ন দামে কিনছেন, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ দিয়েও কিনছেন। এটা যখন একদম ফার্স্টে আপনার দশটা র্যাকেট বের হয়েছে আপনার চায়নাতে, সো সেই মুহূর্তে প্রাইসটা অনেক বাড়তি ছিল। এটা কে কত টাকা দিয়ে কিনছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর এই র্যাকেটটা আমরা শুধু আনছি একটা কারণে, র্যাকেটকে আসলে ভালোবাসি, র্যাকেটের সাথে আছি। দেখেন বারোটা মাস আমরা অন্য কোনো প্রোডাক্ট আমরা এখন বর্তমানে সেল করি না, শুধু ব্যাডমিন্টন র্যাকেট। হ্যাঁ, সো এই জন্য ভালো লাগার থেকে যে এত বেস্ট র্যাকেট শামীম স্পোর্টসে থাকবে এটা হয়। সো ইনশাল্লাহ আমরা এটা আজকে আনবক্সিং করবো। দেখেন হ্যাঁ, এটার যে লকটা মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ, এই যে লকটা দেখেন, হ্যাঁ লকটা খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম র্যাকেট। ওপেন করে ফেলাইলাম আনবক্সিং। সো এটা Halbertec limited edition, special edition, যে যেভাবে বুঝেন। এখানে লিলিং এর যে অফিসিয়াল যে সার্টিফিকেট, হ্যাঁ এটা যে আপনার লিমিটেড এডিশন, এটা এখানে কোড দিয়ে দিছে। এই যে দেখেন রেজিস্ট্রেশন কোড, হ্যাঁ এটা three two four four, three two four four এই র্যাকেটটার মেইন মডেল। সো এই যে এটা হলো Halbertec nine thousand limited edition. এর আগে কিন্তু হালবারটেক নাইন থাউজেন্ড দেখছেন, ওইটা অ্যাভেলেবেলটা, আর এটা হলো লিমিটেডটা। আপনার দেখেন হ্যাঁ কালারটা দেখেন, লাল কালার, নীল কালার, কম্পিটিশন ব্ল্যাক, হোয়াইট। এই যে দেখেন হ্যাঁ এই যে এখানে রেজিস্ট্রেশন কোডের সাথে three two four four code number, এই যে এই যে three two four four registration যে নাম্বারটা যেটাকে বলে, এটাতে মানে এটা সম্পর্কে কিছু বলার নাই আমাদের। এই সেম ওইটার মতনই করছে আপনার, এই যে নাইন লেখাটা থ্রি ডি, কিছু কিছু পেন্ডিং থ্রি ডি দিছে, এবং এইখানে যে সেলটা তাদের, এই যে সেলটা দিয়ে দিছে আপনার, এটা ফোর you একটা racket, G five grip, thirty L B S. এখন আপনাদেরকে একটা জিনিস বুঝাই, দেখুন দামি র্যাকেটে কখনোই এলবিএস অনেক প্রয়োজন হয় না, দামি র্যাকেটে কখনোই অনেক এলবিএস প্রয়োজন হয় না। সো এই র্যাকেটটা ভেরিফাই তো আপনারা নিঃসন্দেহে করবেন, আইলেটে লেখা আছে। এবং আরো সাথে কি কি আছে একটু দেখাই আপনাদেরকে। দেন এটার সাথে মোটামুটি দশটা গ্রিপ, একদম অফিসিয়াল অরিজিনাল গ্রিপ। এই যে এটাও স্ক্যান ভেরিফাই করে নিতে পারবেন। এটার সাথে একটা ম্যানুয়াল বই দিছে আপনার, এই র্যাকেটটার সম্পর্কে যদি আরো বিস্তারিত কিভাবে অরিজিনাল চেক দিবেন এই সম্পর্কে একটু মোটামুটি ধারণা এখানে দিছে। এরপর এই যে শ্যাটেলটা দিছে আপনার, এটা একটা শ্যাটেল কর্ক, লিলিং এর একদম সব থেকে প্রিমিয়াম জি নয়শো মডেল নাম্বার। এই ফেদারটা কিন্তু এক্সট্রা আমাদের সেল স্ক্যান করে নিতে পারবেন, এটাও স্ক্যান করে নিতে পারবেন, এখানে ভেরিফাই করে নিতে পারবেন, অনেক অপশন আপনার। হ্যাঁ? তারপরে দুইটা স্ট্রিং দিচ্ছে এখানে এল সিক্সটি সেভেন। এই স্ট্রিংটা কিন্তু আমরা বারবার বলি অনেক ভালো স্ট্রিং, এটা আপনারা চাইলে ইউজ করতে পারেন যে কোনো র্যাকেটে, যে কোনো ইয়াতে আপনি স্ট্রিংটা অনেক ভালো। সো এটা দুইটা সাথে পাবেন।
আর সাথে তো মাশাআল্লাহ যে এই সুন্দর বক্স আপনার দিছে, এটা তো আপনারা পাবেনই আপনারা। সো এটার প্রাইস সম্পর্কে আমরা অনেকে এটা প্রাইসটা দেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের মন্তব্য করেন যে এত টাকা দিয়ে একটা র্যাকেট কিনবো, কেন কিনবো, অনেক ধরনের কোশ্চেন করেন যে টাকায় কি আপনার গাছে ধরে, এটাও অনেকে বলতে পারেন। আসলে প্রত্যেকটা একটা মোবাইল যদি দুই লাখ আড়াই লাখ টাকা হইতে পারে, একটা র্যাকেট হইতে পারে, একটা অন্যান্য দেখেন অনেক প্রোডাক্টেরই আসলে দামি কম দামি হয়, সবারই মোটামুটি আইডিয়া আছে। এইটা আমরা এর আগে কিন্তু যে র্যাকেটটা দেখাইছিলাম আহ ওবে ইয়া টেকটনিক নাইন লিমিটেড এডিশন, ওটার প্রাইস ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। সো এটার থেকে মোটামুটি এটা অনেক প্রাইস। হ্যাঁ, এটা দেখবেন বাংলাদেশে এখনো এক লাখ তিরিশ হাজার টাকার মতো সেল হয়, বাট এটা আমাদের কাছে সেল করার আশাবাদ আমরা করে নিয়ে আসি নাই, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এটার ওভারঅল প্রাইস ধরে রাখেন এক লাখের নিচে, পঞ্চাশ হাজার টাকার উপরে। হ্যাঁ, প্রাইসটা যদি কেউ নিতে ইচ্ছুক হন আমাদেরকে নক দিবেন, পঞ্চাশ হাজার টাকার উপরে প্রাইস, এক লাখ টাকার নিচে। আমরা এটা প্রাইসটা দিতে চাই না, আপনারা সমালোচনা করবেন। আর দেখেন আমরা আসলে আমাদের একটা সর্ব মানে একটা জিনিস কাজ করে, যেটা আপনি একটা খারাপ কথা বললে কমেন্টে এটা আমাদের লাগে। সো আমরা এই জন্য এটা প্রাইসটা দিতে পারতেছি না, খুবই আন্তরিকভাবে দুঃখিত। তবে এটা অনেক দাম দিয়ে অনেকে কিনছেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনো ব্যক্তি যদি আসলে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে এটা যদি সেল না করতে পারি কোনো বিন্দু পরিমাণ আফসোস আমাদের নাই। এটা শুধু স্যাম্পল, এই যে এত সুন্দর জায়গায় স্যাম্পল এখানে রাইখা দেব যে আমাদের কাছে দামি র্যাকেট আছে, দামি একটা সব থেকে লেটেস্ট র্যাকেট আছে, এই জন্য জাস্ট আনা, কেউ অন্য কিছু মনে করবেন না। আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিও আরো ইউনিক কিছু হয়তো আসবে আমাদের ইউনিক্স র্যাকেট নিয়ে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।